এই পৃথিবীর আমরা সবাই সুখে থাকতে চাই, তবে সুখে থাকতে চাইলেই তো হবে না। সুখে থাকতে কি করতে হবে, কিভাবে চলতে হবে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। কিছু সাধারণ এবং কার্যকরী টিপস লুকিয়ে আছে যেগুলো আমরা যদি মেনে চলি তাহলে সংসার জীবনে আমরা সবাই সুখে থাকতে পারবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সব সময়ের মতোই সংসারের কিছু টুকিটাকি কাজকর্ম নিয়ে সেই সাথে আপনাদের সাথে গল্প করার জন্য আরও একটি নতুন ভিডিওর মাধ্যমে চলে এলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের থেকে ভালো লাগবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার শ্বশুর শাশুড়ির রুমের ফার্নিচারগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। তো প্রতি সপ্তাহে আমি একদিন করে এভাবে ফার্নিচারগুলো পরিষ্কার করি। তো একদিন যদি আমার শ্বশুর শাশুড়ির রুমগুলো পরিষ্কার করি, তারপরে আরও একদিন সময় সুযোগ মিলিয়ে আমাদের মানে বেডরুমের যেগুলো ফার্নিচার আছে সেগুলো পরিষ্কার করি। আসলে আমাদের বাড়িটা অনেক বড়, সেই সাথে প্রতিটা রুমে ফার্নিচারে ভরপুর আলহামদুলিল্লাহ। তো দেখা যায় একদিনে যদি সব কাজ করতে যাই তাহলে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। তো শুধু ফার্নিচার মুছাই তো কাজ নয়, সাথে কিন্তু অন্যান্য অনেক কাজ থাকে, সেই সাথে রান্নাবান্না, তো প্রতিদিনের দৈনন্দিন কাজগুলো তো থাকেই। তো সেই কারণে আমি প্রতিদিন ফার্নিচারগুলো মুছি না, দেখা যায় একদিন দুই দিন অথবা তিন দিন পরে, মানে সপ্তাহের ভিতরে যে কোনো একদিন আমি যেদিন সময় সুযোগ মিলাতে পারি সেই দিনই আর কি মুছি। আর ফার্নিচারগুলো মোছার পর এত বেশি চকচকে ঝকঝকে দেখা যায়, তখন যে এত বেশি ভালো লাগে। তো আমার ফার্নিচারগুলোর বয়স কিন্তু অলরেডি 5 বছর পার হয়ে গিয়েছে, এখনও মনে হয় যে কালকা কিনে নিয়ে এসেছি। আসলে কথাই আছে না, যত্ন করলে রত্ন পায়, তো কথাটা একদমই ঠিক। তো দেখা যায় যে আপনি যে কোনো জিনিসই যত বেশি যত্ন করে রাখবেন অত বেশি সুন্দর থাকবে, ভালো থাকবে। সেটা হতে পারে আপনার কোনো এক সম্পর্ক অথবা আপনার ঘরের জিনিসপত্র।
যে কোনো জিনিস আপনি যদি সুন্দর পরিপাটি করে রাখেন ওইটা কিন্তু আসলে ভালোই থাকবে। আপনি দেখবেন আপনার যে কোনো জিনিস আপনি সুন্দর করে যত্ন করে রাখবেন, সেই জিনিসটার প্রতি আপনার কখনোই ভালোবাসা অথবা মহাব্বত কমবে না। দেখবেন বলে সেটার প্রতি আরও দিন দিন মহাব্বত বেড়ে যাবে। আর যদি যত্ন করে না রাখেন দেখবেন ওই জিনিসটা একটা সময় কিন্তু নষ্টর পথে চলে যায়, তখন কিন্তু ওই জিনিসটা আর ভালো লাগে না। তো সেই কারণে আমাদের জীবনের সঙ্গে জড়িত, সংসার জীবনের সঙ্গে জড়িত যেগুলো জিনিস আছে ওগুলো যদি আমরা একটু গুছিয়ে একটু কষ্ট করে পরিপাটি করে রাখি তো ওই জিনিসগুলো কিন্তু ভালোই থাকে। পরবর্তীতে ওই জিনিসগুলো ফেলিয়ে দিয়ে আমাদের আর নতুন কিছু কেনার কিন্তু ইচ্ছা জাগে না, যেহেতু নতুন জিনিসগুলো ভালোই থাকে। তো ঠিক একই রকম আমরা সম্পর্কগুলো যদি সুন্দরভাবে রাখি, সম্পর্কগুলোতে যদি ভাটা পড়তে না দেই, তো দেখা যায় সম্পর্কগুলো যখন দিন দিন বেড়ে বেড়ে যাবে, সেই সাথে সম্পর্কগুলোর প্রতি আমাদের কিন্তু মহব্বতও বেড়ে যাবে। তো সেই কারণে বলছি আমি যে যে কোনো জিনিসই দেখবেন আপনি যত্ন করে রাখবেন, ওই জিনিসটা কিন্তু অনেকটা লম্বা সময় যাবে আর ওই জিনিসটার প্রতি আরও মহব্বত বেড়ে যাবে। সকালের নাস্তা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। আমার বাসার জাতীয় খাবার সকালের নাস্তায় রুটি। রুটি তো আমাকে বানাতেই হবে, তো সেটা বানিয়ে সবাই নাস্তা কমপ্লিট করে নিয়েছিলাম। সেই সাথে আমি রান্নাবান্নাও কিন্তু করে নিয়েছিলাম। তারপর আমি 11টার দিকে ঘরের ফার্নিচারগুলো মুছেছিলাম, তখনই ক্যামেরাটা অন করেছিলাম। তো ঘরের ফার্নিচারগুলো মুছে ঘর দুয়ারগুলো আমি যত সম্ভব তাড়াতাড়ি সব কিছু ক্লিন করে নিয়েছি। নেওয়ার পর আমি এখন একটা জায়গাতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি এখনই আর কি আপনাদেরকে বলবো। এই রাস্তাটা একদমই নতুন, এই রাস্তাটা আগে ছিল না, এই ব্রিজটাও ছিল না, নতুন একটা ব্রিজ। আর জীবনের প্রথম এই রাস্তা দিয়ে ওই ব্রিজটা দিয়ে পার হয়ে আসলাম। তো আসলে জায়গাটা যে নতুন জায়গা তা না, পুরানা জায়গাতে এসেছি কিন্তু নতুন রাস্তা দিয়ে এসেছি। এই তো দেখেন এখানে একটা টিকলু সোনা, আমার এক ফুফাতো ভাইয়ের মেয়ে হয়েছে। তো অনেক দিন হয়ে গিয়েছে, 3 মাস হয়ে গিয়েছে, আসবো আসবো বলেই আসা হচ্ছিল না। তো আজকে আর কি হঠাৎ করে আসা হলো। সকালবেলা আমার আম্মা ফোন দিয়েছিল যে তুই তো যেতে চেয়েছিলি, যাস যদি আজকে আর কি যাই ঘুরে আসি। তো আম্মাকে বলেছি যে ঠিক আছে আমি সংসারের কাজকর্ম কমপ্লিট করি 2টার দিকে যাব আর কি। তারপর 2টার দিকেই কিন্তু বেরিয়ে এসেছিলাম। তো আমার মেয়ে আর সাথে আমার ভাতিজি ছিল আর আম্মা আর আমি ছিলাম। তো যাই হোক ওখানে 2টা 2:30টার দিকে গিয়েছিলাম, গিয়ে কিন্তু ফুপুর বাড়িতে খাওয়া দাওয়া করেছি। তো বেশ কিছুক্ষণ ছিলাম, 4টা 4:30টার দিকে আর কি চলে এসেছি। তো ফুপু পিঠা দিয়ে দিয়েছিল, তো পিঠা দিয়ে সবাইকে বিকালের নাস্তাটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখন শ্বশুর আব্বা বাজার নিয়ে এসেছে, বাজারগুলো গুছিয়ে নিচ্ছি।
এখন তো আমের সিজন, দেখা যায় প্রতিদিনে এভাবে এক পলিথিন করে আম নিয়ে আসে। সম্ভবত এখানে 2 কেজি করে আম থাকে, তো প্রতিদিন এভাবে গুছাতে হয়। আর সেই সাথে আম তো সবাই বেশি বেশি পছন্দ করে, সেই কারণে আমের সিজনে কিন্তু সবাই অনেক বেশি করে আম খায়। আমিও কিন্তু আম খোর, আম দেখলেই কিন্তু আমার খেতে ইচ্ছা যায়। তো যাই হোক, সংসারের টুকিটাকি কাজকর্মগুলো করতে থাকি আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমি ছোট্ট একটা মানুষ, আমার জ্ঞানের পরিসর খুবই ক্ষুদ্র। আমার ক্ষুদ্র জ্ঞানের পরিসর থেকে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কেউ ভুল বুঝবেন না। আপনাদের থেকে যে কেমন লাগে আমার কথাগুলা, কতটুকু কি বলতে পারবো জানি না, তবে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে শুধরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমরা সবাই সুখে থাকতে চাই, তবে সুখে থাকতে কিছু গোপন টিপস আছে, সেগুলো কিন্তু আমরা ফলো করলেই আমরা সবাই অবশ্যই সুখে থাকতে পারবো। বিবাহিতা নারীদের জীবনে সবথেকে দামি সম্পদ হলো একজন স্বামী, সেই সাথে স্বামীর বাড়িটা। আপনি দেখবেন আপনার সংসার জীবনে আপনার স্বামী আপনাকে কিভাবে চলাতে চায়, আপনার থেকে কি চায়, তো সেটা আপনাকে একটু মনোযোগ দিয়ে আপনাকে বুঝতে হবে, আপনাকে জিনিসটা খেয়াল করতে হবে। স্বামীর সঙ্গে সঙ্গে তার আশেপাশের মানুষগুলো, যেমন শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, তাদেরকেও ভালোবাসতে হবে। হ্যাঁ, তার মাঝেও কেউ ভালো থাকতেও পারে, কেউ ভালো না থাকতেও পারে। আসলে দেখতে হবে কার সঙ্গে কিভাবে থাকলে ভালো থাকা যায়। সবাই তো একই রকম হয় না, কেউ কেউ আমাদের মন মতো হতেও পারে, কেউ কেউ নাও হতে পারে। আসলে সময়ের সাথে সাথে কিন্তু এই জিনিসগুলো বুঝে ওঠা যায়। সংসার জীবনের শুরুতে সবারই কিন্তু কিছু না কিছু প্রবলেম থাকে, তো সেই প্রবলেমগুলোকে প্রবলেম হিসাবেই ধরে থাকলে হবে না, একটা সময় কিন্তু সলিউশনের মাঝেই আনতে হবে। নিজে নিজে চিন্তা করতে হবে যে কার সঙ্গে কিভাবে থাকলে ভালো থাকা যায়। তো যাই হোক, অনেক কিছুই বললাম। আসলে মেয়েদের জীবনটাই এরকম, অনেক জিনিসই আর কি মেনে নিতে হয়, মেনে নিতে পারলেই কিন্তু অনেক বেশি সুখী। তো এদিকে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে টুকটুক করে অনেক কিছুই করে ফেললাম। আর কতগুলো থালা বাসন জমা হয়ে গিয়েছে, দুপুরে যেহেতু খাওয়ার পর আমি ছিলাম না, তো সেই কারণে অনেকগুলোই থালা বাসন জমে গিয়েছে। তো এভাবে চুটকি ফুটিয়ে যদি কাজগুলা কমপ্লিট করা গেত তাহলে তো ভালোই হতো। তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু বাসনগুলো ধুয়ে নিলাম, নিয়ে এখন রান্না বান্নার জন্য যা যা এনেছে মাছ মাংস সব কিছুই ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি একটা একটা করে রান্না করব। রান্না করতে থাকি আর আপনাদের সাথে আরও কিছু কথা শেয়ার করি। রান্না তো আর ওইভাবে শেয়ার করব না, মানে রান্না করব সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব, রেসিপি আকারে আর কোনো কিছু শেয়ার করছি না। তো যাই হোক, তো যেই কথাটা বললাম আর কি, তো বিবাহিতা জীবনে সুখে থাকতে হইলে স্বামীর সংসারকে ভালোবাসতে হবে, স্বামীর কথা মানতে হবে, স্বামীর আশেপাশের মানুষগুলা, শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে হবে। আপনি আপনার স্বামীকে যতই ভালোবাসুন না কেন, তার সঙ্গে আপনার যতই কিছু থাকুক না কেন, তো স্বামীর মা বাবা, তার ভাই বোন, ওদেরকে যদি ভালো না বাসেন, একটা সময় কিন্তু আপনার স্বামীর চোখে আপনি অবশ্যই খারাপ হয়ে যাবেন। হয়তো সময়ের ব্যবধান হবে, কিন্তু আপনি অবশ্যই খারাপ হয়ে যাবেন। আরও একটি চিরসত্য কথা লুকিয়ে আছে যে প্রকৃতি কখনো ছাড় দেয় না। আপনি যার সঙ্গে যেমন করবেন, আপনি যেমন করবেন, তার প্রতিফল কিছুদিন পরে হলেও কিন্তু পাবেন। তো সেই কারণে আমাদেরকে পরের চিন্তাটাও কিন্তু আগে করতে হয়। একটু আমরা যদি একটু মানিয়ে নিয়ে চলতে থাকি তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের জন্য ভালো হবে। তো যাই হোক, ছোট্ট মানুষ হয়ে অনেক জ্ঞানী জ্ঞানী কথা বললাম। এখন আপনি বা আপনারা হয়তো ভাবতে পারেন তুমি কি ধোয়া তুলসীর পাতা? আমিও কিন্তু ধোয়া তুলসীর পাতা নই, কিন্তু সময়ের ব্যবধানে কিছু কিছু কথা কিন্তু অবশ্যই মাথায় আসে। তো ভাবলাম আমার কথাগুলো যদি কারো একটু হলেও উপকারে আসে তো আমার অনেক বেশি ভালো লাগবে, সেই কারণে বললাম। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।